আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি ব্রকলি রান্না করে দেখাবো। অনেকেই হয়তো ব্রকলির প্রতি অনীহা, বাট যখন জানবে যে ব্রকলিকে বলা হয় অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউস এবং এখানে রয়েছে ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম এবং নানা ধরনের ভিটামিন, সো নিঃসন্দেহে সবাই আজ থেকে বাসায় কেনা শুরু করে দেবেন। সো চলেন আমি আজকে দেখিয়ে দিই কিভাবে ইজি, খুবই ইজিভাবে রান্নার পদ্ধতি। তো আমি সব কি কি লাগবে সব কিছু আমি এখানে লিখে দিয়েছি। আর আমি এই ব্রকলি সবজি রান্না করার জন্য কোনো মশলা ইউজ করব না। অনলি যে দেখতে পাচ্ছেন আমি তেল নিয়েছি এবং গোটা জিরা নিয়ে অ্যান্ড then আমি ব্রকলিটাকে একটু ভেজে নেব। ব্রকলি আর হলো আমি যেসব উপকরণ দেব তার মধ্যে ব্রকলি এবং ক্যারট এই দুটো আসলে সেদ্ধ হতে একটু সময় নেয়, সো that's why এটাকে আমি আগে ভেজে নেব। আর ক্যাপসিকাম যেহেতু আমি পরে দেব, একটু পরে, because ক্যাপসিকামটা নরম হয়ে গেলে খেতে ভালো লাগে না। সো এই যে তেলের মধ্যে আমি ভেজে নেব অ্যান্ড then একটু লবণ দেব, কারণ আমি এখানে সয়া সস ইউজ করব। আর যারা সয়া সস ইউজ করবে না তারা পরিমাণ মতো লবণটা দিয়ে দেবেন। আমি বেশিক্ষণ কাভার রাখিনি, only twenty second, and then আমি সব উপকরণগুলো দিয়ে দেবো। ক্যাপসিকাম আর পেঁয়াজ, পেঁয়াজগুলোকে কুচি করে কাটিনি, ফালি ফালি করে কেটেছি, এবং মরিচ, অনেকগুলো মরিচ এবং রসুন, রসুন কুচি দিয়ে এটাকে জাস্ট তেলের মধ্যে এখন ভাজতে হবে। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন এটা সয়া সস, আমি যেটা সল্টি সেটাকে ইউজ করেছি, আমি মিষ্টিটা ইউজ করিনি। অ্যান্ড যারা সুইট পছন্দ করেন তারা সুইটটা লাইক দিতে পারেন, আপনাদের ইচ্ছে মতো সেটা ইউজ করতে পারেন। আবার অ্যাভয়েডও করতে পারেন, যারা খেতে চায় না তারা জাস্ট শুধু ওই অতটুকুই উপকরণ দিয়ে, কারণ ক্যাপ ব্রকলিটা এমনিতেই অনেক সুস্বাদু এবং বাসার সবাই খেতে খুব পছন্দ করবে। সো এই যে দেখে নেন আমার ব্রকলি খুব ইজিভাবে আমি কথা বলতে বলতেই শেষ হয়ে গেল আমার ব্রকলি রান্না। সো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে এবং এর পুষ্টিগুণ বিবেচনা করে এখন থেকেই যারা খেতে লাইক করতেন না তারাও খাওয়া শুরু করে দেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।